তোমার নাম কি?
Bandhon
কি করো তুমি?
আমি
কি করো? বই পড়ো?
হুম, পয়দা।
আর কি করো? ভাত খাও?
হুম।
আর কি খাও?
খাবার খাই আর কি।
খাবার খাই। কি খাবার খাও?
মজা আর কি খাই।
মজা আর কি খাই।
হ্যাঁ।
হ্যাঁ, সারাদিন কি করো?
সারাদিন তো কাম করি।
কি কাম করো তুমি?
কাজ করি আর কি করি।
কাজ করে কি কি কাজ সেটা বলতে তো হবে।
এটা শান্ত বন্ধ করি।
সান্টা মাঞ্জা করো?
হ্যাঁ।
তুমি সান্টা মাঞ্জা করতে পারো?
হ্যাঁ।
কেমনে করো?
এমনিতে করি আর কি।
এমনিতে করে আর কি। তোমার গ্রামের নাম কি?
সুলতান।
তোমার ইউনিয়নের নাম কি?
And Tubamai.
আর জেলার নাম?
সুলতান।
হ্যাঁ, সুখদান জেলা হয়। জেলার নাম হচ্ছে নীলফামারী।
জেলার নাম হচ্ছে নীলফামারী।
একটা সোরা বলবো এখন? বলো তো একটা সোরা বলো।
আত্মা আছে তাতা পাখি টাইম যাচ্ছে মৌ আত্মা কি বুকতা কোন কেন বউ।
কার বউ কথা কয় না? হ্যাঁ, কার বউ?
সরাইলা কোনো নইলে বউ।
ও, সোরা যেগুলো উলার বউ। আচ্ছা, thank you very much.
আচ্ছা।
আচ্ছা, টাটা দাও তো, tata.
Tata, bye bye.
Tata, bye bye, আবার যেন দেখা পাই।
আবার দেখা পাই।
Thank you.